This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পূর্ব বর্ধমানের গলসি থানার গোহগ্রাম এলাকার সন্ধ্যা বালিঘাটে দামোদর নদীর জল বাড়ার ফলে প্রায় পনেরোটি বালি বোঝাই লরি জলে ডুবে গেছে। জানা গেছে, গত রাতে বহু লরি বালি তুলতে নদীতে নামলে একটি লরি যান্ত্রিক ত্রুটির কারণে মাঝপথে আটকে যায়। ফলে পেছনে থাকা অন্যান্য লরিগুলোও আটকে পড়ে। এরই মাঝে দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়া ও টানা বৃষ্টিতে হঠাৎ নদীর জল বেড়ে যায়। এক চালক জানান, গাজনের চাঁদা আদায়ের চাপ এবং যন্ত্রাংশ সমস্যার পাশাপাশি ঘাট কর্তৃপক্ষের নিষ্ক্রিয়তায় এই বিপত্তি ঘটে। শেষ মুহূর্তে একটি জেসিবি দিয়ে উদ্ধারের চেষ্টা হলেও তা ব্যর্থ হয়। স্থানীয়রা জানান, এখনো পর্যন্ত কোনো উদ্ধার পরিকল্পনা চোখে পড়েনি। কৌতূহল, প্রশাসন কবে পদক্ষেপ নেবে।
এখানে ঘটনাটা ঘটেছে হচ্ছে আজকে সকালে আমরা সকালে ঘুম থেকে উঠে দেখলাম যে দামোদর নদীতে জল ছাড়ার ফলে বেশ কিছু লরি তারা বালি বোঝাই করতে এসে আটকে পড়ে।
কালকে রাত বারোটার সময় হঠাৎ করে নদীতে জল চলে আসার কারণে আনুমানিক দশ থেকে পনেরোটা গাড়ি জলের তলায় ডুবে যায়।